ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। শুধু ওজুদাস রহমাতুল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারু এ জমিন। এর নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন পয়গম্বরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কয়, বান্দারা শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরকে দুনিয়ার জমিনের মধ্যে রহমত স্বরূপ প্রেরণ করেছে। আল্লাহু আকবার বলেন না। এ নবীর উম্মতের দল, কেমন রহমত হিসাবে আমার আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। কিতাবের মধ্যে আসছে, হুদাইবিয়ার সন্ধির মধ্যে উরওয়া ইবনে মাসউদ সাকাফি কাফেরদের পক্ষ থেকে দূত এসেছে। তিনি বলতেছেন, এ মক্কার কাফেররা, তোমরা শুনে নাও, শুনে নাও, আমি দুনিয়ার সমস্ত রাজা বাদশাদের দরবার গিয়েছি, বড় বড় রাজ দরবার দেখেছি, কিন্তু মুহাম্মাদের এমন একটা দরবার, এমন একটা দরবার রে বাবা, পৃথিবীর আর কোথাও এমন দরবার আমি দেখি নাই কা। মক্কার কাফেররা ডাক দেয় কয়, ও উরওয়া ইবনে মাসউদ সাকাফি, তুমি বলো না কেমন মুহাম্মাদের দরবার? উরওয়া ইবনে মাসউদ সাকাফি ডাক দেয় কয়, পয়গম্বরের দরবার এমন একটা দরবার দেখেছি, মুহাম্মদ যখন থুতো ফেলায় তখন মুহাম্মাদের সাহাবীরা থুতোটা নেওয়ার জন্য গায়ে মাখায়, মুখে মাখায়, শরীরের মধ্যে মাখায়। মুহাম্মদ যখন ওযু করে তার সাহাবীরা পানিটা নেওয়ার জন্য প্রতিযোগিতা শুরু হয়ে যায়। আল্লাহু আকবার। একটু আওয়াজ দিয়ে কর না, আল্লাহু আকবার। এ নবীর উম্মতের দল কেমন নবীর উম্মত হইলা, আজকে সেই নবীকে চিনলা না, নবীর আদর্শর মালা গলার মধ্যে লাগাইলা না। আমার দয়ার নবী কেমন মায়ার নবী। উরওয়া ইবনে মাসউদ সাকাফি কয়, ওযুর পানি নেওয়ার জন্য প্রতিযোগিতা শুরু হয়ে যায়। আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে আসছেন, আমার পয়গম্বর শরীরের মধ্যে সিঙ্গা লাগাইছে। এ নবীর উম্মতের দল, একটা কথাই বুঝাইবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরকে দুনিয়ার জমিনের মধ্যে রহমত স্বরূপ প্রেরণ করেছে আমার আল্লাহ তাআলা। কেমন রহমত প্রেরণ করেছে উদাহরণ দিলে বুঝতে পারবেন। হাদিস শরীফের মধ্যে আসছেন, আমার পয়গম্বর শরীরের মধ্যে সিঙ্গা লাগাইছে, সিঙ্গা লাগানোর কারণে শরীর থেকে কিছু পচা রক্ত বের হয়েছে। এই পচা রক্তটা যখন বের হয়েছে, আমার পয়গম্বর হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইরকে ডাক দেখায়, আব্দুল্লাহ ইবনে জুবাইর, এই রক্তটা কোথাও নিয়ে গিয়ে তুমি ফেলে দিয়া অথবা মাটির মধ্যে দাফন করো। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তটা নিয়ে চলে গেছে। কিছুক্ষণ পর ফিরে আসছে পয়গম্বরের দরবারে। আমার পয়গম্বর ডাক দেখায়, এ আব্দুল্লাহ ইবনে জুবাইর, আমার রক্তটা কি করেছো? ডাক দেয়া কয়, পয়গম্বর আপনি যে রক্তটা দিয়েছিলেন, এই রক্তটা আমি জমিনের মধ্যে দাফন করি নাই, পানির মধ্যে ফালাইয়া দেই নাই পয়গম্বর, রক্ত আমি জমিনের মধ্যে দাফন করি নাই গো পয়গম্বর, আপনার পবিত্র রক্তটা আমি খেয়ে ফেলেছি। সুবহানাল্লাহ। কেমন আশেকে রসুল ছিল সাহাবায়ে কেরাম। আমি আর আপনি আজকে কেমন আশেকে রসুল হইলাম, কথা কন ঠিক না ব্যাঠিক? এর নবীর উম্মতের দল, আমার পয়গম্বর কেমন ভালোবাসছেন সাহাবায়ে কেরামদেরকে। সাহাবায়ে কেরাম ও পয়গম্বরকে জানের চাইতে বেশি ভালোবেসেছেন, কথা কন ঠিক না ব্যাঠিক? আমার পয়গম্বর ডাক ডাকায়, আব্দুল্লাহ ইবনে জুবাইর, ও আব্দুল্লাহ ইবনে জুবাইর, তুমি রক্ত খাও নাই, রক্ত খাও নাই। আব্দুল্লাহ ইবনে জুবাইর, তোমার শরীরকে জাহান্নামের জন্য হারাম হয়ে গেছে। সুবহানাল্লাহ। ইয়া এলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তটা খেয়ে ফেলেছেন। আমার পয়গম্বর ডাক দেয়, আব্দুল্লাহ ইবনে জুবাইর, তোমার উপরে জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, উহুদের যুদ্ধের মধ্যে অতর্কিত হামলার কারণে সাহাবায়ে কেরাম ছত্রভঙ্গ হয়ে গেছে। আমার পয়গম্বরের শিরস্থানের মধ্যে দুইটা লোহার কড়া ঢুকেছে। একদিক থেকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায়, হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের দিকে দৌড়ায়। আবু আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, পয়গম্বর, ও পয়গম্বর, আপনার শিরস্থানের লোহার কড়া দুটো আমি বের করব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় পয়গম্বরের দিকে। আবু উবাইদা ইবনুল জাররাহ ডাক দিয়ে কয়, ও ভাই আবু বকর সিদ্দিক, না না না, আমি এই সুযোগটা হাত ছাড়া হইতে দেব না। পয়গম্বরের শিরস্থানের লোহার কড়া দুটো আমি বের করব। হযরত আবু বা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের শিরস্থান থেকে যখন লোহার কড়া একটা টান দিয়েছে, সঙ্গে সঙ্গে কড়াটা বের হয়েছে। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাঁত ভেঙে গেছে। এ নবীর উম্মতের দল, আমার পয়গম্বরকে আবার যখন আরেকটা কোড়া ধরে টান মেরেছে, কোড়াটা বের হয়েছে, কিন্তু আবু ওবাইদার দুইটা দাঁত পড়ে গেছে। আল্লাহু আকবার। কেমন আশেকে রাসূল ছিলেন সাহাবায়ে কেরাম। জান চলে যায় যাক, কোনো পরোয়া নাই, জীবন দেওয়ার জন্য পয়গম্বরের জন্য রাজি আছেন সাহাবায়ে কেরাম। কথা কন ঠিক না বা ঠিক? এর নবীর উম্মতের দল, আমি আর আপনি আজকে কেমন আশেকে রাসূল হইলাম, আমি আর আপনি আজকে কেমন আশেকে রাসূল হইলাম। আমার পয়গম্বরকে গালি দেয়, আমার পয়গম্বরের ইজ্জত নিয়ে টানাটানি হয়, আমি আর আপনি ওই বিধর্মীদের বিরুদ্ধে স্লোগান দিতে পারি না। কথা কন ঠিক না ব্যাঠি? মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। জোরে বলেন, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবে না, অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। কথা কন ঠিক কিনা? এ নবীর উম্মতের দল, আমার পয়গম্বরের ইজ্জত নিয়ে টানাটানি করবে, আমরা মুসলমান ঘরে বসে থাকবো না। কথা কন ঠিক না ব্যাঠে? আমার পয়গম্বরের শিরস্থান থেকে দুইটা কোড়া বের হয়েছে, পয়গম্বরের চেহারা মোবারক থেকে রক্ত পড়ে, রক্ত দিয়ে পয়গম্বরের চেহারা মাখায় গিয়েছে। হযরত মালিক বিন সিনান দৌড়ায় পয়গম্বরের দিকে, পয়গম্বরের চেহারাটা চেটে চেটে পরিষ্কার করে দিয়েছে। আল্লাহু আকবার। পয়গম্বরের চেহারাটা চেটে চেটে পরিষ্কার করে দিয়েছে। আমার পয়গম্বর ডাক দেখায়, এ মালিক বিন সিনান, তুমি এটা কি করলা, কি করলা?
তোমার উপরে জাহান্নামের আগুন হারাম হয়ে গেল। সুবহানাল্লাহ। পয়গম্বরের রক্ত যেই শরীরের মধ্যে ঢুকেছে ওই শরীর জাহান্নামের আগুনে জ্বলতে পারে না। কেমন আশেকে রাসূল ছিলেন সাহাবায়ে কেরাম, কথা কন ঠিক না বে ঠিক? আমি আর আপনি আজকে কেমন আশেকে রাসূল হইলাম, আমার পয়গম্বরের আদর্শর মালা আজকে গলার মধ্যে লাগাইতে পারলাম না। কথা কন ঠিক না বে ঠিক? এর নবীর উম্মতের দল, আমার পয়গম্বরের সুন্নতের মালা গলার মধ্যে লাগাইয়া দেন, আমার পয়গম্বর আপনার সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। কেমন সাহাবায়ে কেরাম আশিকে রাসূল ছিলেন। উহুদের যুদ্ধের মধ্যে যুদ্ধ চলতেছে, এইদিকে শয়তানে ঘোষণা করে দিয়েছে কত কুতিলা মুহাম্মদ, মুহাম্মদকে হত্যা করে হয়েছে। এই খবরটা যখন মদিনার মধ্যে যায়, মদিনার মেয়ে লোকেরা আর ঘরের মধ্যে বসে থাকে নাই। যেই দুনিয়ার মধ্যে আমাদের পয়গম্বর নাই, যেই দুনিয়ার মধ্যে আমাদের রসুল নাই, যেই মদিনার মধ্যে আমাদের রসুল নাই, ওই মদিনার মধ্যে আমরা বেঁচে থেকে কি লাভ? চলো উহুদের যুদ্ধে যায়। আনসারি মেয়েরা বের হয়ে গিয়েছে, উহুদের প্রান্তরের দিকে রওনা করেছে। একজন আনসারি মেয়ে ডাক দেয়া কয়, ও আল্লাহর পয়গম্বর সাহাবীরা, তোমরা বলো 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 আমার পয়গম্বর কেমন আছে? ডাক দেয়া কয়, আপনার স্বামী শহীদ হয়েছে। বলে ইন্না লিল্লাহ। আবার মেয়েটা প্রশ্ন করে, আমার পয়গম্বর কেমন আছেন? বলে তোমার ভাই মারা গিয়েছে। বলে ইন্না লিল্লাহ। আবার মেয়েটা প্রশ্ন করে, আমার পয়গম্বর কেমন আছে? বলে তোমার বাবা মারা গেছে। বলে ইন্না লিল্লাহ। আবার প্রশ্ন করে, তোমরা বলো আমার পয়গম্বর কেমন আছে? এরে নবীর উম্মতের দল, এইবার যখন বলে ওই যে পয়গম্বর আসতেছে মদিনার দিকে, পয়গম্বর সুস্থ আছে, মদিনাটা মেয়েটা দৌড়া গিয়ে পয়গম্বরকে সালাম দেয় এবং বলে, ও পয়গম্বর, আপনাকে দেখার পর আমার সমস্ত মুসিবত সব কিছু আমি সন্তুষ্ট। সুবহানাল্লাহ। এ সকল মুসিবত আমার কাছে তুচ্ছ গো পয়গম্বর। ও পয়গম্বর, ওই রব্বে কারিম যিনি আমাকে সৃষ্টি করেছেন, আপনার জন্য আমার পিতামাতা কোরবান হোক গো পয়গম্বর। আপনি সুস্থ আছেন, বেঁচে আছেন, আমার যে কেউ মারা যায় কোনো কিছু আসে যায় না। এর নবীর উম্মতের দল কেমন পয়গম্বর ছিলেন, কেমন আশেকের রাসূল ছিলেন, সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসছেন আমার পয়গম্বরকে। আজকে আমি আর আপনি পয়গম্বরকে কেমন ভালোবাসি, পয়গম্বরের সুন্নত দাড়ি গালের মধ্যে লাগাইতে পারলাম না, কোথা কোন ঠিক কিনা? একটু আওয়াজ দেখুন ঠিক কিনা? পয়গম্বরের আদর্শর জামাটা গায়ের মধ্যে লাগাইতে পারলাম না। দাবি করি মুসলমান, দাবি করি আশেকে রসুল, কোথা কোন ঠিক কিনা? কিন্তু পয়গম্বরের আদর্শর মালা গলার মধ্যে লাগাইতে পারি নাই। এরে যুবক, আর কতদিন যৌবনের বাহাদুরি করবা? আর কতদিন পয়গম্বরের আদর্শ থেকে দূরে থাকবা? আসো আসো, পয়গম্বরের আদর্শর মালা গলার মধ্যে লাগাও। তোমার মতো কত যুবক আছে রাস্তাঘাটে কাজ করে, জমিনের মধ্যে কাজ করে, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে না, আছে না নাই? কথা কন না কে? তোমার মতো কত যুবক আছে ড্রাইভার, রাস্তায় গাড়ি চালায়, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে না, মুখের মধ্যে সুন্দর দাড়ি রেখে দিয়েছেন, কথা কন ঠিক কিনা? এ যুবক, তুমি কেন পারবা না? কি হয়েছে? কপালটা মনে হয় পুড়ে গেছে। না না না, আমার পয়গম্বরের আদর্শ মালা গলার মধ্যে লাগাও, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সুন্দর জিন্দেগির ফায়সালা করে দিবেন, কথা কন ঠিক কিনা? এজন্য আবার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে ও লা ইয়াজালাসতু কাদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি। আল্লাহু আকবার কান। এ নবীর উম্মতের দল, কেমন আশিক রাসূল ছিলেন, কেমন বরকতওয়ালা নবী আল্লাহ পাক দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করেছেন। হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, হুদাইবিয়ার যুদ্ধের মধ্যে আমাদের নিকটে একটি কূপ ছিল, কূপ থেকে এত পরিমাণ পানি উঠাইছি, কূপের মধ্যে আর এক ফোঁটা পানি পর্যন্ত নাই। আমরা পয়গম্বরের কাছে যখন খবরটা পৌঁছালাম, গো পয়গম্বর, এই কূপের মধ্যে এক ফোঁটা পানি নাই, আমাদের খানা পিনা অজু ইস্তেঞ্জার দরকার, আমাদের তো পানি নাই। আমার পয়গম্বর কূপের নিকটে আসলেন, আসার পর সুন্দর করে অজু করলেন, সুন্দর করে অজু করলেন। অজু করার পর আমার পয়গম্বর একটা কুলি করলেন কুয়ার মধ্যে। আল্লাহু আকবার, একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। আমার পয়গম্বর কূপের মধ্যে একটি সুন্দর করে কুলি করে দিলেন। সাহাবায়ে কেরামদেরকে বলল, তোমরা কিছুক্ষণের জন্য এক কূপটা ছেড়ে দাও। এ নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম কিছুক্ষণ ব্যবহার বন্ধ করে দিল। কিছুক্ষণ পর যখন সাহাবায়ে কেরাম ওই কূপের ধারে উপস্থিত হয়েছে, দেখতে পায় কূপের মধ্যে পানির দ্বারা ভরপুর। আল্লাহু আকবার। কেমন কুদরতের নবী, কেমন মুজিজা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরকে দিয়ে পাঠাইছেন, কেমন বরকতওয়ালা নবী পাঠাইছেন দুনিয়ার জমিনের মধ্যে। এমন বরকতওয়ালা নবী আর কিয়ামত পর্যন্ত আসবে না, কথা কন ঠিক কিনা? এরা নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আমার পয়গম্বরকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন, কথা কন ঠিক না ব্যাঠিক? কেমন বরকতওয়ালা আমার নবী, কেমন দয়ার নবী, আমার মায়ার নবী। আমার পয়গম্বর যখন দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেন, আমার পয়গম্বরের আম্মা জান বর্ণনা করেন, আমার সন্তান যখন পেটের মধ্যে ছিল, আমি এমন একটা নূর দেখতেছিলাম, যেই নূরের তাজাল্লিতে শাম দেশের বড় বড় বিল্ডিং আমার নজরে আসতো। সুবহানাল্লাহ। এ নবীর উম্মতের দল, কেমন বরকতওয়ালা নবী গো, আমার নবী এমন বরকতওয়ালা, যেই নবী দুনিয়ার মধ্যে আসার কারণে আল্লাহ তাআলা বরকতের খাজিনা খুলে দিয়েছে। সুবহানাল্লাহ। এ নবীর উম্মতের দল, কেমন বরকতের খাজিনা খুলে দিয়েছেন আমার আল্লাহ তাআলা। অল্প কিছু সময়ের মধ্যে আমি বিদায় নিয়ে চলে যাব, প্রধান মেহমান আসবেন, একটু আগ সামনের দিকে আগে আসে, একটু সামনের দিকে আগে আসে। কেমন বরকতওয়ালা আমার নবী ছিলেন। আমার পয়গম্বর যখন দুনিয়ার মধ্যে আসেন, আম্মা জান আমিনা বর্ণনা করতেছেন, আমার পয়গম্বর যখন দুনিয়ার মধ্যে আসলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শাম দেশের বড় বড় বালাখানাগুলো আমার নজরে দেখা দিয়েছে। আল্লাহু আকবার। কেমন বরকতওয়ালা নবী। হালিমাতুস সাদিয়া বর্ণনা করতেছেন, আমার পয়গম্বর এতিম, আমরা সন্তান নেওয়ার জন্য মক্কার মধ্যে গিয়েছিলাম, কিন্তু এই মুহাম্মদ এতিম হওয়ার কারণে কেউ মুহাম্মদকে নিতেছিল না। আমি যাওয়ার সময় যেই উটের পিঠে করে যাইতেছিলাম, এই উটটা এত দুর্বল ছিল, রাস্তা দিয়ে হাঁটতে পারতো না। পয়গম্বরকে নিয়ে আসার পর যখন আমার পয়গম্বরকে কোলের মধ্যে নিলাম, নিয়ে আমার তাঁবুতে আসলাম, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এমন বরকতের খাজিনা আল্লাহ খুলে দিয়েছেন। হালিমা বলতেছেন, আমার স্তনের মধ্যে দুধ ছিল না, আমার সন্তান রাত্রিবেলা দুধ পাইতো না। এমন বরকতওয়ালা নবীকে যখন কোলে নিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন হালিমার স্তনের মধ্যে কুদরতি ভাবে দুধের ব্যবস্থা করেছে। সুবহানাল্লাহ। ওগো নবীর উম্মতেরা হয়ে আজি দিশে হারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে ফুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে ফুলসিরাত মিজানে, ঠিক কিনা? এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তারে দুশ্মনে, নবী বিনে কে তরাবে ফুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে ফুলসিরাত মিজানে। এ নবীর উম্মতের দল, এই বরকতওয়ালা নবীকে যখন কোলের মধ্যে নিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে দুধের ব্যবস্থা করে দিয়েছে। সারা রাত হালিমাতু সাদিয়ার সন্তান দুধ পান করে ঘুমায়, মুহাম্মাদও দুধ পান করে ঘুমায়। কথা কন ঠিক কিনা? সকালবেলা যখন হয়েছে, স্বামী উটটা দহন করার জন্য গিয়েছে, আল্লাহু আকবার, এমন কুদরত আল্লাহ তাআলা দিয়েছে, উটের ওলানের মধ্যে দুধ পরিপূর্ণ করে দিয়েছে। সুবহানাল্লাহ। হালিমাতু সাদিয়ার স্বামী ডাক দেয়া কয়, ও পানের স্ত্রী, আসলে এমন একটা বরকতওয়ালা সন্তান নিয়েছো, যেই সন্তানের বরকতে আমার আল্লাহ তাআলা উটের ওলানের মধ্যে দুধের ব্যবস্থা করেছে। আল্লাহু আকবার। ইসলাম সাথে পরশমণি তারা কি পেয়েছে খুঁজি, পরশে যারা শোনা হলো তারা, তাদেরকেই মোরা বুঝি। কথা কন ঠিক কিনা? এ নবীর উম্মতের দল, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার। এই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে ও লা ইয়াজালাস্তু কাদিম। কেমন বরকতওয়ালা নবীকে পাইলাম, আজকে সেই বরকতওয়ালা নবী দয়ার নবীর আদর্শের মালা গলার মধ্যে লাগাইতে পারলাম না। কথা কন ঠিক না ব্যাঠিক? এ পঁচাত্তর বছর বয়স, মুখের মধ্যে দাড়ি নাই, মাথায় টুপি নাই, কথা কন ঠিক না ব্যাঠিক? কথা কয় না। যুবকরা রাগ করতেছে। যুবক বলে হুজুর এবার সাইডসে মুখে তো দাড়ি নাই, আর কোন দিন রসুলের আদর্শ রাখবারে ভাই? রসুলের আদর্শ জীবনে বাস্তবায়ন করো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনটাকে সুন্দর করে দিবেন। কথা কন ঠিক কিনা?